আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা Bangladesh BSTI Bangladesh standards and testing institution বিভিন্ন পদের এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্পেশাল সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই পিডিএফ ফাইলটিতে পাচ্ছেন বিষয়ভিত্তিক সাজেশন, বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, ভূগোল, কম্পিউটার, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। এই পিডিএফ ফাইলটির বাইরে আপনাদের আর কোনো বই পড়তে হবে না ইনশাআল্লাহ। তো এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র 100 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, ওই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। এই পিডিএফ ফাইলটির মূল্য 100 টাকা। তো আর কথা না বলে চলুন আমরা একটা প্রশ্নের সমাধান দেখি। Bangladesh standards and testing institute, পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারিখ 9/9/2023। বানান শুদ্ধ করো। ক আনুষঙ্গিক, আনুষঙ্গিক। খ সপরিবার, সপরিবারে। গ মুহূর্ত, মুহূর্ত। ঘ স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত। উম পিপীলিকা, পিপীলিকা। 2 সমাস নির্ণয় করো। ক কবিদের গুরু, কবিগুরু, ষষ্ঠী তৎপুরুষ সমাস। খ উপজেলা, জেলার সদৃশ, অব্যয়ীভাব সমাস। গ আমরা, আমি, তুমি ও সে, নিত্য সমাস। ঘ আজকাল, আজকাল দ্বন্দ্ব সমাস। উম হাসি মুখ, হাসি মাখা মুখ, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত যারা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। পিডিএফ ফাইলটির মূল্য 100 টাকা। 100 টাকা হলে আপনারা আমাদের থেকে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।